আমাদের নবীর জীবন ইতিহাসকে আরবি ভাষায় সিরাতুন নবী বলে। এর সহজ সরল বাংলা অর্থ হল নবীর জীবন ইতিহাস। সকল নবীর নয়, আমাদের নবীর। আমাদের নবী এই পৃথিবীতে তেষট্টি বৎসর বসবাস করেছিলেন। কাজেই তেষট্টি বৎসরের জীবন ইতিহাসই আমাদের নবীর সিরাতুন নবী বা জীবন ইতিহাস। তেষট্টি বৎসর আগে এক রবিউল আউয়াল মাসে আমাদের নবী জন্মগ্রহণ করে এই পৃথিবীতে শুভাগমন করেছিলেন। আবার তেষট্টি বৎসর পরে আরেক রবিউল আউয়াল মাসে এই পৃথিবীর থেকে আমাদের নবী বিদায় হয়ে গেছে। বুঝে থাকলে একটু দয়া করে বলুন তো, দুই রবিউল আউয়ালের মাঝামাঝি সময় কাল কত? তেষট্টি বছর। এই তেষট্টি বৎসরের পবিত্র জিন্দেগিকেই সিরাতুন নবী বলা হয়, মহানবীর জীবন ইতিহাস বলা হয়। এই সিরাতুন নবী বা নবীর জীবন ইতিহাস তিনটা অধ্যায়ে বিভক্ত। প্রথম অধ্যায় কুরআন নাজিল শুরু হওয়ার পূর্ববর্তী চল্লিশ বৎসরের, দ্বিতীয় অধ্যায় কুরআন নাজিল শুরু হওয়ার পর থেকে হিজরতের পূর্ববর্তী তেরো বৎসরের, তৃতীয় অধ্যায় হিজরতের পর থেকে মদিনায় অবস্থানকালীন দশ বৎসরের। প্রথম অধ্যায়ে চল্লিশ বৎসর, দ্বিতীয় অধ্যায়ে তেরো বৎসর, তৃতীয় অধ্যায়ে দশ বৎসর। চল্লিশ আর তেরো তিপ্পান্ন আর দশ তেষট্টি। এই তিনটা অধ্যায়ের তিনটা বৈশিষ্ট্য আছে। প্রথম অধ্যায়ের একটা বৈশিষ্ট্য আছে, কোরআন নাজিল শুরু হওয়ার পূর্ববর্তী চল্লিশ বৎসরের জীবন ইতিহাসটা হইল সিরাতুন নবীর প্রথম অধ্যায়। কোরআন নাজিল শুরু হওয়ার পর থেকে মদিনা শরীফে হিজরত করে যাওয়ার পূর্ববর্তী তেরো বৎসরের জীবন ইতিহাসটা হইল সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়। আর হিজরতের পর থেকে ওফাত পর্যন্ত দশ বৎসরের জিন্দেগিটা হইল তৃতীয় অধ্যায়। এখন এই তিন অধ্যায়ের তিনটা বৈশিষ্ট্য যদি আমি সবিস্তারে আলোচনা করতে যাই, তাইলে আমার মূল আলোচ্য বিষয় থেকে একটু দূরে সরে যেতে হবে।
এজন্য আলোচ্য বিষয়ে, নির্ধারিত আলোচ্য বিষয় ঠিক রাখার স্বার্থে তিনটা অধ্যায়ের বিস্তারিত আলোচনা করা আপাতত আমার পক্ষে সম্ভব নয়। অন্তত মোটামুটিভাবে আমরা বলতে পারি, স্মরণ রাখতে পারি, আমাদের নবী জন্মগ্রহণ করার পর থেকে ওহী নাদিল শুরু হওয়ার, কুরআন নাদিল শুরু হওয়ার পূর্ব পর্যন্ত পূর্ব পর্যন্ত যে চল্লিশটি বছরের জীবন ইতিহাস, এই জীবন ইতিহাসের ভিতরে নবী কাউকে পাঁচ বেলা নামাজ পড়ার কথা বলেননি, রমজান মাসে রোজা রাখার কথা বলেননি, কলেমা গ্রহণ করার কথা বলেননি, ইসলাম কবুল করার কথা বলেননি, ঈমান আনার কথা বলেননি। এটা হলো চল্লিশ বছরের জীবন ইতিহাসের বৈশিষ্ট্য। দাওয়াত ও তবলিগের জন্যই আল্লাহ সমস্ত নবী রসুলগণকে দুনিয়াতে পাঠান। অথচ আমাদের নবীর তেষট্টি বৎসরের জিন্দেগির মধ্যে প্রায় তিন ভাগের দুই ভাগ, অর্থাৎ চল্লিশটি বৎসর জীবনের চলে গেল দাওয়াত ও তবলিগ ছাড়া। না ইমানের দাওয়াত দিলেন, না ইসলামের দাওয়াত দিলেন, না কলেমার দাওয়াত দিলেন, না নামাজ রোজার দাওয়াত দিলেন, না ইবাদত বন্দেগীর দাওয়াত দিলেন। এইগুলি ছাড়াই জীবনের দুই তৃতীয়াংশ সময় চলে গেল। এমত অবস্থায় প্রশ্ন জাগে, তাহলে পবিত্র জিন্দেগির তিন ভাগের দুই ভাগ চলে গেল দাওয়াত ছাড়া, তবলিগ ছাড়া, এই অধ্যায়টা কোন কাজে লাগলো? এই প্রশ্নের সংক্ষিপ্ত জবাব হলো, সিরাতুন নবীর প্রথম অধ্যায় চল্লিশ বৎসরের জিন্দেগিটা নবীর জন্য নবুয়তের দলিল হওয়ার কাজে লাগলো। চল্লিশ বৎসরের জীবন ইতিহাস নবীর জন্য নবুয়তের দলিল। তিনি যে নবী ছিলেন এই কথার দলিল সাব্যস্ত করেছেন আল্লাহ চল্লিশ বৎসরের জীবন ইতিহাসের দ্বারা। আর পরবর্তী তেরো বৎসরের মক্কি জিন্দেগি আর দশ বৎসরের মদনী জিন্দেগি, দুই অধ্যায়ের তেইশ বৎসরের জিন্দেগিটা উম্মতের জন্য শরীয়তের দলিল। কোরআন নাজিল শুরু হওয়ার আগের চল্লিশ বৎসরের জিন্দেগি নবীর জন্য নবুয়তের দলিল, আর কোরআন নাজিল শুরু হওয়ার পরবর্তী তেইশ বৎসরের জিন্দেগি উম্মতের জন্য শরীয়তের দলিল। পরিষ্কারভাবে বুঝে না আসলেও আপাতত কথা দুইটা মনে রাখুন। চল্লিশ বৎসরের জিন্দেগি নবীর জন্য নবুয়তের দলিল, আর তেইশ বৎসরের জিন্দেগি উম্মতের জন্য শরীয়তের দলিল।
সবাই এর ব্যাখ্যা পরিষ্কারভাবে এখনই বুঝবেন না, আমি বলার আগে এজন্য বলেছি, বুঝেন আর না বুঝেন মনে রাখেন, চল্লিশ বৎসরের জিন্দেগি নবীর জন্য নবুয়তের দলিল। বলুন কার জন্য কিসের দলিল? নবীর জন্য নবুয়তের দলিল। আর তেইশ বৎসরের জিন্দেগি উম্মতের জন্য শরীয়তের দলিল। এবার বলুন কার জন্য কিসের দলিল? উম্মতের জন্য শরীয়তের দলিল। এবার একটু বোঝার চেষ্টা করি, নবীর জন্য নবুয়তের দলিল কিভাবে হয় আর উম্মতের জন্য শরীয়তের দলিল কিভাবে হয়। কারো জীবন ইতিহাস তার জন্ম থেকে শুরু হয়, কাজেই সিরাতুন নবী মহানবীর জন্ম থেকে শুরু হয়। মহানবীর জীবন ইতিহাসকে সিরাতুন নবী বলা হয় আর মহানবীর জন্মকে মিলাদুন নবী বলা হয়। বুঝে থাকলে একটু দয়া করে বলুন, মহানবীর জীবন ইতিহাসকে কি বলা হয়? সিরাতুন নবী। আর মহানবীর জন্মকে কি বলা হয়? মিলাদুন নবী। এই মিলাদুন নবীর থেকে নিয়ে সিরাতুন নবীর তেষট্টি বছরের জীবন ইতিহাসের যে কোনো অংশের আলোচনা করলে নফল বন্দেগীর সওয়াব হয়। তবে সিরাতুন নবীর যে অংশের আলোচনা না করলে ফরজ এবাদত বুঝে আসবে না, সিরাতুন নবীর সেই অংশের আলোচনা ফরজ। সিরাতুন নবীর যে অংশের আলোচনা না করলে ওয়াজিব এবাদত বুঝে আসবে না, সেই অংশের আলোচনা করা ওয়াজিব। যে অংশের আলোচনা না করলে সুন্নত আমল বুঝে আসবে না, সেই অংশের আলোচনা করা সুন্নত। আর যে অংশের আলোচনা না করলেও ফরজ ওয়াজিব সুন্নত বুঝে আসে, সেই অংশের আলোচনা ও নফল বন্দেগীর সওয়াব। অনেক লম্বা কথা আমি এক নিঃশ্বাসে বলে ফেলেছি, কারণ আমার সামনে অনেক কথা বাকি আছে, অনেক কথা বলতে হবে, একটা বিষয় বেশি লম্বা করা যাবে না। এক কথায় সিরাতুন নবীর তেষট্টি বছরের জীবন ইতিহাসের যে কোনো অংশের আলোচনা করলে কমপক্ষে নফল বন্দেগীর সওয়াব। কাজেই মিলাদুন নবীর আলোচনা করলেও নফল বন্দেগীর সওয়াব। কি বুঝলেন? মিলাদুন নবীর আলোচনা করলে কোনো সওয়াব নাই না নফল বন্দেগীর সওয়াব? নফল বন্দেগীর সওয়াব। এই মিলাদুন নবী অর্থ যে আমাদের নবীর জন্ম, আমাদের নবীর জন্মের আলোচনা আমাদের মুসলমান সমাজে নাই বললে চলে, আমাদের সমাজে নাই বললে চলে। নবী কিভাবে জন্ম হয়েছিলেন, নবীর জন্মের কি অলৌকিকতা, কি মুজেজা, কি বৈশিষ্ট্য, এই সমস্ত আলোচনা হয় না বললেও চলে। শুধু একটা কাজ হয় মিলাদুন নবীর নামে, এটা হয় জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী।
জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী, এই বিদঘুটে শব্দগুলির অর্থ বাইর করতে আমার অনেকগুলি অভিধান ঘাটাঘাটি করতে হয়েছে। জশ্নের শব্দ, জশ্নে শব্দের অর্থ হইল আনন্দ, জুলুস শব্দের অর্থ মিছিল বা শোভাযাত্রা, ঈদে মিলাদুন্নবী অর্থ মহানবীর জন্মের খুশি। সবটাই মিলাইয়া অর্থ হয় মহানবীর জন্মের খুশি উদযাপন উপলক্ষে আনন্দ মিছিল। এই আনন্দ মিছিলটা আমাদের বাংলাদেশে উনিশশো চুয়াত্তর সালের পর থেকে চালু হয়েছে। এর আগে এই দেশে কেউ কোনোদিন জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী করে নাই। আমাদের বাংলাদেশের মুসলমান সমাজে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী চালু হয়েছে কবে থেকে? উনিশশো চুয়াত্তর সালের পর থেকে। পাকিস্তান থেকে এক লোককে দাওয়াত করে আনা হয়েছিল চট্টগ্রামে এক অনুষ্ঠানে। সেইখানে পাকিস্তানের তৈয়ব শাহ নামে একজন লোক বলে গেছিল যে আগামী বছর থেকে তোমরা প্রত্যেক বছর বারোই রবিউল আউয়ালে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী নামে মিছিল করবে। তার হুকুমে, এই পাকিস্তানি লোকটার হুকুমে এই দেশে উনিশশো চুয়াত্তর সালের পর থেকে প্রতি বছর বারোই রবিউল আউয়ালে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী অনুষ্ঠিত হয়। সুতরাং এই ঈদ এটা পাকিস্তান থেকে আমদানি করা ঈদ। ঈদে মিলাদুন্নবী নামের ঈদ কোথার থেকে আমদানি করা? এটা পাকিস্তান থেকে আমদানি করা। আর হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর পক্ষ থেকে আমার মুসলমান উম্মতের জন্য বাৎসরিক দুইটা ঈদের ব্যবস্থা দেওয়া হলো, একটা ঈদুল ফিতির আর একটা ঈদুল আজহা। এই দুইটা ঈদ সারা দুনিয়ার সমস্ত মুসলমানের ঈদ এবং একটাও পাকিস্তানের আমদানি করা নয়, দুটোটা মক্কা মদিনার আমদানি করা। নবীর দেওয়া ঈদ আর তৈয়ব শাহর দেওয়া ঈদে এই বেশ কম। নবীর দেওয়া ঈদ মক্কা মদিনার থেকে আমদানি হয়েছে, দেড় হাজার বছর আগের থেকে সারা দুনিয়ার মুসলমানের কাছে চালু হয়েছে। আর পাকিস্তান থেকে আমদানি করা ঈদ মাত্র উনিশশো চুয়াত্তর সালের পর থেকে আমদানি হয়েছে, মক্কা মদিনার থেকে আসেনি এই ঈদ, এই ঈদ পাকিস্তান থেকে এসেছে। কাজে কাজেই এই ঈদ, ঈদে মিলাদুন নবীর মধ্যে নবীর জন্মের কোনো আলোচনা নাই, আছে কতগুলি স্লোগান। নবীর জন্মের কোনো আলোচনা নাই, আছে কতগুলি স্লোগান। যে সমস্ত স্লোগান জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীতে শোনা যায়, এর মধ্যে একটা স্লোগান আমি শুনেছি, জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম।
কি নবীর? জিন্দা নবীর আগমন, শুভেচ্ছা স্বাগত। প্রশ্ন হলো, তুমি যে জিন্দা নবী বলে স্লোগান দিলে, জিন্দা নবী বলতে তুমি কি বুঝো? আর সমাজের মানুষকেই তুমি জিন্দা নবী বলতে কি বুঝাতে চাও? যদি বলা হয় জিন্দা নবী অর্থ নবী চিরকাল জিন্দা, অতীতেও নবীর কোনোদিন মরণ হয়নি, ভবিষ্যতেও কোনোদিন মরণ হবে না, নবী সব সময় জিন্দা, এই অর্থে যদি জিন্দা নবী বলা হয় তাকে, তাহলে এই স্লোগানটা সরাসরি কোরআন বিরোধী, সরাসরি আল্লাহ বিরোধী। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াতে আমাদের নবীকে সম্বোধন করে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আপনি মরণশীল, তারাও মরণশীল। কে বলেছেন? কোথায় বলেছেন? আল্লাহ বলেছেন নিশ্চয়ই আপনি মরণশীল। এমত অবস্থায় আপনি যদি বলেন নবীর কোনোদিনই মরণ নাই, অতীতেও নাই, ভবিষ্যতেও নাই, তাহলে আপনার স্লোগানটা আল্লাহ বিরোধী, স্লোগানটা কোরআন বিরোধী। এই স্লোগান কোনো মুসলমানের স্লোগান হতে পারে না, এটা কোনো ইসলামী স্লোগান হতে পারে না। আর যদি বলেন যে না, জিন্দা নবী যে আমি বলেছি এর এই ব্যাখ্যা নয়, আমি যে বলেছি জিন্দা নবী, এর অর্থ হলো দাফনের পরের থেকে নবী জিন্দা। আপনারা কি মনে করেন জিন্দা নবী দাফন করা হয়েছে না দাফনের পরে নবীকে জিন্দা করা হয়েছে? যদি বলা হয় যে না, চিরকাল জিন্দা অর্থে আমি জিন্দা নবী বলিনি, আমি বলেছি এই অর্থে যে দাফনের পরে নবীকে জিন্দা করা হয়েছে, তাইলে এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, দাফনের পরে নবীকে জিন্দা করা হয়েছে। কেউ যদি দাফনের পরে নবীকে জিন্দা করা হয়েছে কথাটা বিশ্বাস করে না, তাহলে সে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত থাকতে পারে না। কিন্তু সমস্যা হইল আমাদের সমাজে কি বিশ্বাস করলে আহলে সুন্নাত ওয়াল জামাত হয় আর কি বিশ্বাস না করলে আহলে সুন্নাত ওয়াল জামাত হয় না, এগুলি জানার পিছনে কেউ নাই। সবাই ফালে ফালে তালে তালে আহলে সুন্নাত ওয়াল জামাতের দাবি করে। আহলে সুন্নাত এমন একটা জিনিস নয় যা ফালে ফালে আর তালে তালে হওয়া যায়। এমন কতগুলি বিশুদ্ধ ইসলামী আকীদা বিশ্বাস আছে যেগুলি অন্তরে পোষণ করলে শুধু আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া যায়, এইগুলি অন্তরে পোষণ না করলে ফালে ফালে আর তালে তালে আহলে সুন্নাত ওয়াল জামাত হওয়া যায় না। এই সমস্ত আকীদা বিশ্বাসের মধ্যে একটা আকীদা বিশ্বাস হলো দাফনের পরের থেকে নবী জিন্দা। তাহলে দাফন করার পরের থেকে নবী জিন্দা, এই কথাটা কি ভুল আকীদা না শুদ্ধ আকীদা? শুদ্ধ আকীদা। কাজেই যদি বলা হয় আমি যে বলেছি জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম, এখানে জিন্দা নবী বলতে আমি বুঝাইছি দাফনের পরের থেকে নবী জিন্দা, তাইলে এই পর্যন্ত কথা ঠিক আছে, কিন্তু তখন আগমন ভুল।
কিন্তু তখন আগমন ভুল কেন? হাদিস শরীফে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম ফি কুবুরিহিম ফি কুবুরিহিম। নবী রসুলগণকে দাফন করে জীবিত হয়ে যার যার রওজা শরীফের ভিতরে থাকেন, ভিতরে থাকেন, ভিতরে থাকেন, জশ্নে জুলুসে আগমন করেন না। নবী বলেন কি আর তুমি বলো কি? নবী বলেন দাফনের পরে জিন্দা হয়ে নবী রওজা শরীফের ভিতরে থাকেন, আর তুমি বলো জশ্নে জুলুসে আগমন করেন। তোমার স্লোগান রসুলের বিরুদ্ধে, তোমার স্লোগান হাদিসের বিরুদ্ধে। কাজেই রসুলের বিরুদ্ধে স্লোগান দিয়া আর রসুলের হাদিসের বিরুদ্ধে স্লোগান দিয়া সুন্নি হয় না, বেদাতি হয়। এই জন্য বলেছিলাম মিলাদুন নবীর আলোচনা নফল বন্দেগীর সওয়াব। ঈদ করা আর মিছিল করা আর স্লোগান দেওয়া নফল বন্দেগীর সওয়াব নয়, বেদাত। কাজে আমরা বেদাতের দিকে না গিয়া এবার নফল বন্দেগীর সওয়াবটা একটু বোঝার চেষ্টা করি। সিরাতুন নবীর প্রথম অধ্যায়ের চল্লিশ বৎসরের সূচনা হয় মিলাদুন নবীর থেকে, নবীর জন্ম থেকে। বুঝে থাকলে বলুন তো, তেষট্টি বৎসরের জীবন ইতিহাসের যে কোনো অংশ আলোচনা করলে যদি নফল বন্দেগীর সওয়াব হয়, তাহলে জন্মের আলোচনায় নফল বন্দেগীর সওয়াব নাই? অথচ জন্মের কোনো আলোচনা এই মিলাদুন নবীর নামের কোনো অনুষ্ঠানে নাই। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা আমেনা বলেন, প্রসূতি মায়েরা সন্তান প্রসব করতে যে কষ্ট পায়, আমি আমার মুহাম্মদ নামের ছেলে প্রসব করতে এর কোনো রকমের কষ্ট পাই না। তাহলে আমাদের নবীর জন্মের সময় মায়ের কোনো কষ্ট হয়নি, এটা মিলাদুন নবীর একটা আলোচনা। এটা পাবেন না জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীতে, এটা পাবেন সিরাতুন নবী বিষয়ের কিতাবাদিতে। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভ থেকে খতনাকৃত অবস্থায়, নার কাটা অবস্থায় জন্মগ্রহণ করেছিলেন। এই আলোচনা কোথায় পাওয়া যায়? সিরাতুন নবীর কিতাবে পাওয়া যায়, মিলাদুন নবীর মিছিলে পাওয়া যায় না। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায় করে দোয়া পড়েছিলেন। এই আলোচনা সিরাতুন নবীর কিতাবে পাওয়া যায়, মিলাদুন নবীর মিছিলে পাওয়া যায় না। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মুহূর্তে ভূমিষ্ঠ হয়েছিলেন, সেই মুহূর্তে কাবাঘরের ভিতরে মূর্তি পূজারীরা যে সমস্ত মূর্তি দাঁড় করাইয়া রাখছিল, সেই সমস্ত মূর্তিরাও আল্লাহকে সেজদা করেছিল।
এই আলোচনা সিরাতুন নবীর কিতাবে পাওয়া যায়, মিলাদুন নবীর মিছিলে পাওয়া যায় না। আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মুহূর্তে ভূমিষ্ঠ হয়েছিলেন, সেই মুহূর্তে পারস্যবাসীরা যে আগুনের পূজা করত, সেই আগুনটাকে হাজার বছর পর্যন্ত অনির্বাণ অনির্বাণ গতিতে প্রজ্বলিত করে রেখেছিল। এক হাজার বছরের ভিতরে কোনোদিন নিভতে দেয়নি। কিন্তু আমাদের নবী যেই মুহূর্তে ভূমিষ্ঠ হয়েছিলেন, সেই মুহূর্তে পারস্যবাসীদের হাজার বছরের প্রজ্বলিত অগ্নিকুণ্ড নিবে ছাই হয়ে গেছিল। মিলাদুন নবীর যৎকিঞ্চিত আলোচনা শুনলেন, এর দ্বারা বলুন তো, এই ধরনের জন্ম কি কোনো উম্মতের পক্ষে সম্ভব না একমাত্র নবীর পক্ষে সম্ভব? এইরকম জন্ম কি কোনো উম্মতে অনুসরণ করতে পারবে? এরকম জন্ম কি কোনো উম্মতে পালন করতে পারবে? কাজে কাজেই মিলাদুন নবী অনুসরণীয় নয়, মিলাদুন নবী পালনীয় নয়, মিলাদুন নবী অনুকরণীয় নয়। মিলাদুন নবী শুধুমাত্র আলোচ্য। মিলাদুন নবী আলোচনা করা যায়, পালন করা যায় না। কেউ যদি বলে মিলাদুন নবী পালন করি, মিথ্যা কথা বলে। আমি আবার জিজ্ঞাসা করি, আমাদের নবী মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায় করে দোয়া পড়েছিলেন কিনা? এইটা এইভাবে জন্ম হওয়ার সাথে সাথে দোয়া পড়া কি কোনো উম্মতের পক্ষে সম্ভব না একমাত্র নবীর পক্ষে সম্ভব? তাইলে ঘটনাটা কার জন্য কিসের দলিল হইল? ঘটনাটা নবীর জন্য নবুয়তের দলিল হইল। কার জন্য কিসের দলিল? নবীর জন্য নবুয়তের দলিল। একটু আবার দিচ্ছি, শুধু সামান্য, বিস্তারিত আলোচনার সময় নাই, আমার অনেক কথা সামনে বাকি রয়েছে। মহানবী মা আমেনার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছিলেন। মহানবীর গর্ভধারিণী মায়ের নাম আমেনা, কিন্তু দুধ পানকারিণী মায়ের নাম হালিমা। আলেমার আমেনার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছেন, আর হালিমা আমেনার ছেলে মুহাম্মদকে দুধ পান করাইছেন। বুঝা থাকে বলুন তো, আমাদের নবীর গর্ভধারিণী মায়ের নাম কি আর দুধ মায়ের নাম কি? এবার বলুন তো, হালিমার নিজের কোনো সন্তানাদি না হইলে আমিনার ছেলেকে দুধ পান করাইতে পারতেন না নিজেরও একটা সন্তান হওয়ার কারণে? হালিমার নিজেরও একটা শিশু ছেলে ছিল, তাকেও তিনি দুধ পান করাইতেন। এই জন্য এই সুযোগে আমিনার ছেলেকেও হালিমা দুধ পান করাইতেন। কাজেই হালিমার দুধ পানকারী সন্তান কজন? দুইজন। এই কারণে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুধ মা হালিমার দুধ পান করতেন, এক স্তনের দুধ নিজে পান করতেন আর এক স্তনের দুধ নিজের দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। এত বড় ইনসাফ কুলের শিশু থাকাকালে।
দুনিয়ার আর কোনো বাপের বেটার পক্ষে সম্ভব নয়, একমাত্র নবীর পক্ষে সম্ভব। তাহলে ঘটনাটা কার জন্য, কিসের দলিল? এইবার বুঝেছেন? বলছিলাম যে যে সিরাতুন নবীর প্রথম অধ্যায়ের বৈশিষ্ট্য হইল নবীর জন্য নবুয়তের দলিল। এবার বুঝলেন নবীর জন্য নবুয়তের দলিল কাকে বলে? যেই কাণ্ড তোমার দ্বারা সম্ভব নয়, একমাত্র নবীর দ্বারা সম্ভব, এই কাণ্ডকে নবীর জন্য নবুয়তের দলিল বলা হয়। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চার বছর, তখন জীবনের প্রথমবারের মতো তার সিনা মুবারকের কুদরতি অপারেশন হয়। ফিরিস্তা আসলেন, নবীকে শোয়াইলেন, সিনা কাটলেন, ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ বের করলেন, ধুয়ে আবার ভিতরে ঢুকালেন, সেলাই করে দিলেন, সাথে সাথে চাঙ্গা হয়ে গেল, শুকাইয়া গেল। না না কোনো ছুরি চাক্কুর দরকার হইল, না নবীর কোনো ব্যথা হইল, না কোনো রক্তপাত হইল, না সেলাইয়ের দরকার হইল, না মেডিসিনের দরকার হইল। এই অপারেশনটাকে আপনারা কি মেডিকেটেড অপারেশন বলবেন না কুদরতি অপারেশন? বলুন, নবীর জীবনের সর্বপ্রথম কুদরতি অপারেশন কত বছর বয়সে হয়েছিল? এটা কি আর কোনো মানুষের পক্ষে সম্ভব না একমাত্র মহানবীর পক্ষে সম্ভব? তাহলে বুঝে থাকলে আবার বলুন, এটা উম্মতের জন্য শরীয়তের দলিল না নবীর জন্য নবুয়তের দলিল? তাই বলেছিলাম সিরাতুন নবীর প্রথম অধ্যায়ের চল্লিশ বছর উম্মতের জন্য শরীয়তের দলিল নয়, সেগুলি নবীর জন্য নবুয়তের দলিল। কোনো উম্মতের পক্ষে এই ধরনের কর্মকাণ্ড ঘটানো সম্ভব নয়, একমাত্র আমাদের নবীর দলিল হিসাবে দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ এই ঘটনাগুলি ঘটাইছেন। আর একটা ঘটনা বলে এই অধ্যায়টা শেষ করি। আমাদের নবীর শরীর মুবারকের ঘাম মুবারকে মেশকে আম্বরের মতো সুগন্ধ হইত। নবীর বিবি উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি নবীর শরীরের ঘাম মুবারক ছোট ছোট শিশিতে ঢুকাইয়া রাখতাম। ঈদ, বিবাহ উৎসব ইত্যাদি পর্বে কোনো মানুষ আমার কাছে আতরের জন্য আসলে আমি আতরের পরিবর্তে তাকে শিশির থেকে বের করে নবীর শরীরের ঘাম মুবারক দিতাম, এটার মধ্যে এই মেশকে আম্বরের সুগন্ধ হইত। এতক্ষণের কথা বুঝে থাকলে এবার বলুন, বিষয়টা কার জন্য, কিসের দলিল? বিষয়টা নবীর জন্য নবুয়তের দলিল। যেহেতু নবীর শরীরের ঘামে মেশকে আম্বরের মতো সুগন্ধ হইত, এই জন্য নবী যেই রাস্তা দিয়া যাইতেন এই রাস্তার বাতাস অনেকক্ষণ পর্যন্ত নবীর ঘামের সুগন্ধে মোহিত হইয়া থাকত। কাজেই নবী কোন রাস্তা দিয়ে গিয়েছেন এটা যদি কারো জানা দরকার হইতো, খুঁজত কোন রাস্তার বাতাসের মধ্যে মেশকে আম্বরের গন্ধ পাওয়া যায়, বুঝে ফেলতো যে এই রাস্তা দিয়ে একটু আগে নবী গিয়েছেন।
নবীর জন্ম থেকে নিয়ে নবীর শিশুকালের সামান্য কিছু আভাস আপনাদেরকে দিলাম। বলুন, এই সমস্ত আলোচনা মিলাদুন নবী নামে বাংলাদেশে যত অনুষ্ঠান হয় সেইগুলিতে পাওয়া যায়, না একমাত্র সিরাতুন নবীতে পাওয়া যায়? একমাত্র সিরাতুন নবীতে এই সমস্ত আলোচনা পাওয়া যায়। সুতরাং মিলাদুন নবী নামটাই শুধু নামের দ্বারা দুঃখা দেওয়া হয়, সত্যিকারের মিলাদুন নবীর আলোচনার থেকে নবীর উম্মতকে বঞ্চিত রাখা হয়। এই হইল সিরাতুন নবীর প্রথম অধ্যায়ের বৈশিষ্ট্য।